আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 28 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, বিভাগের নাম quality control AAFHCFMP। পদের নাম ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করা যাবে। অভিজ্ঞতা 1 বছর। চাকরি ধরন চুক্তিভিত্তিক, প্রার্থী ধরন নারী পুরুষ উভয়, বয়স নির্ধারিত নয়। কর্মস্থল হবে কক্সবাজারের উখিয়ায়। তো ভিউয়ার্স, এই লিঙ্কে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বিস্তারিত বর্ণনা দেওয়া রয়েছে। অভিজ্ঞতা কিন্তু অবশ্যই 1 বছরে থাকতে হবে। তবে এইচএসসি বা এইচএসসি পাশ হলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর জব লোকেশন কিন্তু কক্সবাজারের উখিয়ায়। এখানে বেতনের কথা কিন্তু উল্লেখ করা নেই। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। পদের সংখ্যা কিন্তু নির্ধারিত নয়, শুধুমাত্র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
এক বস্তা পটাশ, এক বস্তা।